দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা এডিশনের আজকের এই বিশেষ আয়োজনে। আপনারা জানেন যে এরই মধ্যে ত্রয়োদশ সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে বিকাল সাড়ে চারটায় এবং তারপর থেকেই ফলাফল আসতে শুরু করেছে। আমরা নির্বাচন কমিশন অফিস থেকে আপনাদেরকে যুক্ত হচ্ছে আপনাদের সাথে এবং প্রতি মুহূর্তেই আপনাদেরকে সেই আপডেটটি জানাতে যাচ্ছি। এবং এরই মধ্যে আমাদের কাছে নতুন করে আরও কিছু তথ্য এসেছে বিভিন্ন আসন এবং কেন্দ্রের, আমরা সেই ফলাফলগুলো আপনাদের মাঝে শেয়ার করতে চাই। শুরুতে আমরা জানাতে চাচ্ছি সিরাজগঞ্জ চার আসনে, এখানে উল্লাপাড়া এবং সলঙ্গা এই দুটি উপজেলা নিয়ে একটি নির্বাচনী আসন রয়েছে, যেখানে জামাত সোজা নামের একটি কেন্দ্রে সেখানে জামাত পেয়েছে ছয়শো ছিয়ানব্বইটি এবং বিএনপি পাঁচশো পঁচানব্বই। বড় পাঙ্গাসী এলাকায় জামাত পেয়েছে ছয়শো, বিএনপি সাতশো তেষট্টি। গয়াহাট্টা এলাকায় যে কেন্দ্রটি রয়েছে সেখানে জামাত পেয়েছে ষোলোশো উনিশ ভোট এবং বিএনপি তেরোশো উনচল্লিশ ভোট। শকুল্লাহাট কেন্দ্রে জামাত পেয়েছে ছয়শো ভোট এবং বিএনপি ছয়শো চব্বিশ ভোট। হামিদিয়া পাইলট কেন্দ্রে জামাত পেয়েছে নয়শো ছিয়াত্তর ভোট এবং বিএনপি নয়শো একচল্লিশ ভোট। এলেংজানি কেন্দ্রে জামাত পেয়েছে এগারোশো নিরানব্বই ভোট এবং বিএনপি পেয়েছে আটশো বিরানব্বই ভোট। সলপ কলেজে জামাত পেয়েছে ছয়শো তিয়াত্তর ভোট এবং বিএনপি পেয়েছে চারশো বারো ভোট। ভৈরব কেন্দ্রে জামাত পেয়েছে আটশো ষাট ভোট এবং বিএনপি পেয়েছে চারশো পঁচাশি ভোট। পূর্ণিগামিতি কেন্দ্রে জামাত পেয়েছে তেরোশো একত্রিশ ভোট এবং বিএনপি বারোশো বারো বারোশো দুই ভোট। নগর নগরহা কেন্দ্রে জামাত পেয়েছে আটশো ছাব্বিশ ভোট এবং বিএনপি পেয়েছে নয়শো সত্তর ভোট। শাহজাহানপুর কেন্দ্রে জামাত পেয়েছে আটশো পঞ্চাশ ভোট এবং বিএনপি পেয়েছে তেরোশো ভোট। পঞ্চকুশি কেন্দ্রে জামাত পেয়েছে সাতশো ভোট এবং বিএনপি সতেরোশো আশি ভোট। রাউতান কেন্দ্রে জামাত পেয়েছে পনেরোশো এবং বিএনপি আটশো। বড়পুকুর কেন্দ্রে জামাত পেয়েছে বারোশো বারো ভোট এবং বিএনপি পেয়েছে সাতশো উননব্বই ভোট। সলপ কেন্দ্রে জামাত পেয়েছে ছয়শো ছত্রিশ ভোট এবং বিএনপি পেয়েছে চারশো একানব্বই ভোট। বিজ্ঞান কলেজে জামাত পেয়েছে ছয়শো পঞ্চাশ ভোট এবং বিএনপি পেয়েছে এগারোশো বিয়াল্লিশ ভোট। পূর্ব রামকৃষ্ণপুর কেন্দ্রে জামাত পেয়েছে সতেরোশো তিরিশ ভোট এবং বিএনপি পেয়েছে বারোশো ছাব্বিশ ভোট। চেরা কেন্দ্রে জামাত পেয়েছে এগারোশো এগারোশো ভোট এবং বিএনপি পেয়েছে নয়শো ভোট। বাবুলদহ কেন্দ্রে জামাত পেয়েছে আটশো চুয়াল্লিশ ভোট এবং বিএনপি পেয়েছে পাঁচশো নয় ভোট। অর্থাৎ এই আসনটিতে বেশিরভাগ কেন্দ্রেই জামাত এগিয়ে আছে এবং পিছিয়ে আছে বিএনপির সমর্থিত প্রার্থী। আমরা এরপর যেতে চাই নরসিংদীর সরকারি প্রাথমিক বিদ্যালয় ফলাফল একটি কেন্দ্রে ফলাফল আমাদের হাতে এসেছে, যেখানে শাপলাকলি পেয়েছে সাতশো তেষট্টি ভোট এবং খেজুর গাছ পেয়েছে পাঁচশো একত্রিশ, হরিণ পেয়েছে একশো বাইশ vote. Renaissance garment Renaissance kindergarten school and কলেজে শাপলাকলি পেয়েছে সাতশো তিয়াত্তর ভোট এবং খেজুর গাছ পেয়েছে চারশো একাত্তর ভোট, হরিণ পেয়েছে একশো এগারো ভোট। একই সাথে এখানে হাত পাখা পেয়েছে একশো ছয় ভোট।
কাশীপুর কেন্দ্রে শাপলাকলি পেয়েছে নয়শো সাত ভোট এবং খেজুর গাছ পেয়েছে ছয়শো নয় ভোট। চৌত্রিশ নম্বর শহীদ তিতুমির তিতুমিরে শাপলাকলি পেয়েছে তিনশো উনপঞ্চাশ ভোট এবং খেজুর গাছ পেয়েছে দুশো সাতচল্লিশ ভোট। শহীদ তিতুমির কলেজে শাপলাকলি পেয়েছে তিনশো এগারো ভোট এবং খেজুর গাছ পেয়েছে তিনশো সাতাত্তর ভোট। এছাড়া এছাড়া নারায়ণগঞ্জ চার আসনে সেখানে শাপলাকলি এগিয়ে আছে এখন পর্যন্ত আমরা যে ফলাফল পেয়েছি। এবার আসি ঢাকা এগারো। ঢাকা এগারোর কেন্দ্র সংখ্যা হচ্ছে, ঢাকা এগারোতে এখন পর্যন্ত যে ফলাফল আমরা পেয়েছি সেখানে নাহিদ ইসলামের শাপলাকলি একশো নম্বর যে কেন্দ্রটি রয়েছে সেখানে শাপলাকলি পেয়েছে ছয়শো তেইশ ভোট এবং কাইয়ুমের ধানের শীষ পেয়েছে সাতশো পঁচাত্তর ভোট। একই সাথে আইডিয়াল সেন্টারে নাহিদ ইসলাম নাহিদ ইসলামের শাপলাকলি পেয়েছে তেরোশো পঁয়ত্রিশ ভোট এবং ধানের শীষ পেয়েছে পাঁচশো উনআশি ভোট। একরামুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ে এখানে এই কেন্দ্রটিতে আংশিক চারটি বুথের ফলাফল এসেছে, যেখানে শাপলাকলি পেয়েছে তিনশো তেরাশি ভোট এবং ধানের শীষ পেয়েছে চারশো ছেষট্টি ভোট। অর্থাৎ এখন পর্যন্ত এই ঢাকার এই আসনটিতে এগারোতম আসন এগারো নম্বর আসনটিতে যে ফলাফল আমরা দেখতে পাচ্ছি সেখানে শাপলাকলি বেশ খানিকটা এগিয়ে রয়েছে। দুঃখিত। ঢাকা সতেরো আসনে আপনারা জানেন যে এখানে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এই আসনটিতে প্রতিদ্বন্দ্বিতা করছেন, যেখানে জামায়াতের প্রার্থী ডাক্তার খালেদুজ্জামান তিনি তার প্রতিদ্বন্দ্বী হিসাবে লড়ছেন। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি আদর্শ বিদ্যানিকেতন মাদা মানিকদি স্কুলে দাঁড়িপাল্লার ডক্টর খালেকুজ্জামান খালেদুজ্জামান পেয়েছেন নয়শো বাহাত্তর ভোট এবং ধানের শীষে তারেক রহমান পেয়েছেন ছয়শো বাহাত্তর ভোট। ঢাকা সতেরো আরও একটি আসনের ফলাফল আমরা হাতে পেয়েছি, যেখানে বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলা জামায়াতে খালেদুজ্জামান পেয়েছেন চারশো পঞ্চাশ ভোট এবং তারেক রহমান পেয়েছেন দুশো চুয়ান্ন ভোট। রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজে খালেদুজ্জামান পেয়েছেন তেরোশো উনিশ ভোট এবং তারেক রহমান ছয়শো একাশি ভোট। এছাড়া আমরা একটু ঢাকার বাইরে নজর দিতে চাই, যেখানে চুয়াডাঙ্গা এক চুয়াডাঙ্গা এক আসনের বেশ কিছু ফলাফল আমাদের হাতে এসেছে। চুয়াডাঙ্গা এক আসনে জামায়াতের প্রার্থী তিনি আলমডাঙ্গা উপজেলায় জামায়াতের প্রার্থী অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল তিনি পেয়েছেন সাত হাজার তিনশো ষোলো ষোলো ভোট। বিএনপি ধানের শীষের প্রতিদ্বন্দ্বিতা করছেন যিনি শরীফুজ্জামান শরীফ, তিনি পেয়েছেন তিন হাজার ছয়শো চুয়াল্লিশ ভোট। দুঃখিত। এছাড়া আলমডাঙ্গা উপজেলার সব মিলিয়ে এখন পর্যন্ত এখানে জামায়াতের প্রার্থী মাসুদ পারভেজ রাসেল তিনি বেশ ভালো ব্যবধানেই এগিয়ে আছেন।
আলমডাঙ্গা উপজেলার আরও কিছু কেন্দ্রের ফলাফল একসাথে এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি মাসুদ পারভেজ রাসেল তিনি বিশ হাজার সাতশো পঁচাত্তর ভোট পেয়েছেন, আর শরীফুজ্জামান শরীফ পেয়েছেন দশ হাজার নয়শো ছয় ভোট। আলমডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার আরও প্রায় ফলাফল যা হাতে পেয়েছি আমরা সেখানে দেখতে পাচ্ছি মোট কেন্দ্র আসলে একশো বারোটি, এর মধ্যে বত্রিশটি কেন্দ্রের ফলাফল একসাথে দেওয়া হয়েছে, যেখানে দেখা যাচ্ছে মাসুদ পারভেজ রাসেল জামায়াত প্রার্থী তিনি পেয়েছেন সাঁইত্রিশ হাজার ভোট এবং শরীফুজ্জামান শরীফ পেয়েছেন ছাব্বিশ হাজার চার ভোট। এবার আমরা আইডিয়াল কলেজ সেন্টারের এনসিপি প্রার্থী, এনসিপির যে শাপলাকলি প্রতীক, তিনি সেখানে পেয়েছেন তেরোশো পঁয়ত্রিশ ভোট এবং বিএনপির পাঁচশো উনআশি ভোট। বিএনপির প্রার্থী তিনি পেয়েছেন পাঁচশো উনআশি ভোট। একরামুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ে এটি আসলে আমরা এই মুহূর্তে কিছুক্ষণ আগে আপনাদের এই ফলাফলটি বলেছি। একরাম একরামুন্নেসা একরাম একরামুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয় সেখানে শাপলাকলি পেয়েছে তিনশো তিরাশি ভোট এবং ধানের শীষ পেয়েছে চারশো ছেষট্টি ভোট। অর্থাৎ এই এই এলাকাতেও আসলে এনসিপি প্রার্থীরা এগিয়ে রয়েছেন। আমরা আরও কিছু ফলাফল আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা এই মুহূর্তে খালেদ খালেদা হায়দার স্কুল অ্যান্ড কলেজে শাপলাকলি পেয়েছে চারশো বাহাত্তর ভোট এবং ধানের শীষ পেয়েছে পাঁচশো বিয়াল্লিশ ভোট। এছাড়া ঢাকা এগারো ঢাকা এগারোতে যদি আমরা আরও একবার ফিরতে চাই, সেখানে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন থেকে একটি তালিকা দেওয়া হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি সেখানে আমরা দেখতে পাচ্ছি নাহিদ ইসলাম নাহিদ ইসলাম পেয়েছেন তেরোশো উনচল্লিশ ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এম এ কাইয়ুম পেয়েছেন পাঁচশো একাশি ভোট। আচ্ছা, ঢাকা এগারো আসনে সব মিলিয়ে আসলে এনসিপি এখন পর্যন্ত এগিয়ে আছে। এর বাইরে আমরা আপনাদেরকে আরও কিছু তথ্য শেয়ার করতে চাই, যেখানে আমরা দেখতে পাচ্ছি পটুয়াখালী দুই আসন, এখানে দ্বিগুণ ভোটের ব্যবধানে এগিয়ে আছে জামায়াতের ডক্টর মাসুদ। তিনি আসলে খুব ভালো ব্যবধানে এগিয়ে রয়েছেন। ঢাকা সতেরো আসনে চোদ্দটি কেন্দ্রের ফলাফল শেষে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আসলে পিছিয়ে রয়েছেন নয়শো আট ভোটে। দাঁড়িপাল্লা পেয়েছে এখন পর্যন্ত সাত হাজার সাতশো ছাপ্পান্ন ভোট এবং ধানের শীষ পেয়েছে ছয় হাজার আটশো আটচল্লিশ ভোট। দুঃখিত মোট। এরপরে আমরা উত্তর পূর্ব মদনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি কেন্দ্রের ফলাফল সামনে এসেছে, আমাদের হাতে এসেছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি দাঁড়িপাল্লা পেয়েছে এগারোশো উনত্রিশ ভোট এবং ধানের শীষ পেয়েছে একশো চুরাশি ভোট। এসআই আরিফ কেন্দ্রে আরিফ আরিফ কেন্দ্র চন্দ্রদ্বীপ, সেখানে দাঁড়িপাল্লা পেয়েছে নয়শো পাঁচ ভোট এবং ধানের শীষ তিনশো উনচল্লিশ ভোট। এরপরে ধারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দাঁড়িপাল্লা পেয়েছে চারশো উনচল্লিশ ভোট এবং ধানের শীষ পেয়েছে তিনশো সাতাশ ভোট। কালাইয়া মাধ্যমিক বিদ্যালয়ের কেন্দ্রে মোট ভোট হচ্ছে সতেরোশো ষাট, এর মধ্যে শফিকুল ইসলাম মাসুদ পেয়েছেন এগারোশো পাঁচ ভোট এবং সাইদুল ইসলাম সাইদুল আলম তালুকদার তিনি পেয়েছেন দুইশো পঁচাশি ভোট। অর্থাৎ এখানে পরিষ্কারভাবেই অনেক ব্যবধানে এগিয়ে রয়েছেন শফিকুল ইসলাম মাসুদ। রামগাতি তাঁতের তাঁতের কাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি ভোটের ফলাফল এসেছে, সেখানেও শফিকুল ইসলাম মাসুদ বেশ ভালো ব্যবধানে এগিয়ে রয়েছেন। তিনি পেয়েছেন ছয়শো সাতষট্টি ভোট এবং সাইদুল আলম তালুকদার তিনি পেয়েছেন তিনশো উনচল্লিশ ভোট। এই এখানে মোট কেন্দ্র একশো পঞ্চান্নটি, প্রাপ্ত ভোট প্রাপ্ত কেন্দ্রের ফল হচ্ছে চৌত্রিশটি। চৌত্রিশটি কেন্দ্রের ফলাফলে দেখা গেছে দাঁড়িপাল্লা পেয়েছে তেত্রিশ হাজার চারশো সাত ভোট, ধানের শীষ উনিশ হাজার চারশো নয় ভোট। ঢাকা পনেরো আসনে মোট কেন্দ্র একশো সাতাশটি, প্রাপ্ত ফলাফল পাওয়া গেছে এখন পর্যন্ত তিরিশটি কেন্দ্রের, যেখানে জামাতে শফিকুর রহমান পেয়েছেন সতেরো হাজার চারশো চুয়ান্ন ভোট এবং বিএনপির মিল্টন পেয়েছেন বারো হাজার নয়শো উনত্রিশ ভোট। আমি আরও একবার এই ফলাফলটি বলতে চাই, এখন পর্যন্ত পাওয়া সবশেষ ফলাফল এটা আমাদের হাতে আছে। ঢাকা পনেরো, আপনারা জানেন যে জামায়াতের আমির এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন শফিকুর রহমান। সেখানে একশো সাতাশটি কেন্দ্রের মধ্যে ত্রিশটি কেন্দ্রের ফলাফল পাওয়া গেছে, যার মধ্যে শফিকুর রহমান পেয়েছেন সতেরো হাজার চারশো চুয়ান্ন ভোট এবং বিএনপির মিল্টন পেয়েছেন বারো হাজার নয়শো তেইশ ভোট। অর্থাৎ জামায়াতের আমির তিনি এখানে পরিষ্কারভাবেই এগিয়ে রয়েছেন।
দর্শক, এভাবে আমরা আপনাদের নিয়মিত যে ভোটের যে ফলাফলগুলো সেটি আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং জানাতে চাই। আপনারা বাংলা এডিশনের সাথেই থাকবেন। আমরা প্রতি ঘন্টায়, প্রতি মুহূর্তেই আমরা নির্বাচনের ফলাফল যখনই আমরা হাতে পাবো তখনই আপনাদের মাধ্যমে আপনাদের কাছে সেই ফলাফলগুলো শেয়ার করব এবং জানিয়ে দিব কে কোন প্রার্থী আসলে কোথায় এগিয়ে রয়েছেন এবং জয়ের পাল্লা আসলে কার দিকে ভারী। ধন্যবাদ সবাইকে।